সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। তো আজকে একটা বিষয় নিয়ে হচ্ছে জানাবো ভাবতেছি সবাইকে, যেটা হচ্ছে বর্তমানে দুবাইতে আসার জন্য অনেকেই হচ্ছে আমাদেরকে মেসেজ দিচ্ছেন এবং হচ্ছে জিজ্ঞেস করতেছেন ভিসা হচ্ছে কি না, ভিসা কবে ওপেন হবে। প্রথমত হচ্ছে বাংলাদেশের ভিসা হচ্ছে টোটালি বন্ধ, আউটসাইড যে ভিসাগুলা এটা হচ্ছে টোটালি বন্ধ, এখন কোনোভাবেই হচ্ছে না। দুবাই, শারজা, আবুধাবি যেখানে বলেন কোনো জায়গারই ভিসা আউটসাইড হচ্ছে না। ইনসাইড হচ্ছে যাদের সাধারণ ক্ষমা চলতেছে বা যারা ভিসা ছিল না আগে অবৈধ ছিল তাদেরগুলো হচ্ছে। তো ভিজিট ভিসা বলেন, আউটসাইড এমপ্লয়মেন্ট কোনো ভিসাই হচ্ছে না। তো বর্তমানে অনেকেই দেখতেছি ওনারা ফেসবুক, আপনার হচ্ছে বিভিন্ন গ্রুপ অথবা হচ্ছে ইউটিউবে ভিডিও দিচ্ছে। এমনও দেখছি অনেকে বলতেছে ভিসা হচ্ছে বলে ভিডিওর কমেন্ট লিঙ্কগুলো হচ্ছে বন্ধ করে রাখতেছে, যেখানে মানুষ কমেন্ট করবে এই অপশন নাই, যেটা ফেসবুকেও কমেন্টের অপশন বন্ধ রাখছে। আর এমনও আছে আমাদের কাছে অনেক কাস্টমার আমাদেরকে আপনার হচ্ছে কমপ্লেন করছে যে ভিসা হচ্ছে বলে অনেকে টাকা নিচ্ছে, অর্থাৎ যে ভিসা কপিটা বের হয় যখন একটা ভিজিটের জন্য অ্যাপ্লাই করে, তো ভিজিটের এই ভিসাটা যখন বের হয় তো ওটা কি করে, এটাকে ডুপ্লিকেট করে, অর্থাৎ আপনার যে ইনফরমেশনগুলো এগুলোরে চেঞ্জ করে ফেলে। আর একটা পিডিএফ ফাইল চেঞ্জ করা কোনো ব্যাপার না, হুবহু এজ it is change করা যায়, এটা পসিবল। তো অনেকে কি করে নাম্বারটা চেঞ্জ করে, নাম্বারটা চেঞ্জ করার পরে এটা ধরার কোনো উপায় নেই। তো যারা চালাক বা যারা জানেন, এখানে প্রত্যেকটা গভর্নমেন্টের প্রত্যেকটা জিনিস চেক করার অপশন আছে। সরকারি যে সাইটগুলো আছে এগুলোতে আপনি নিজে নিজের ভিসা চেক করতে পারবেন। তো এখানে আইসিপি একটা সাইট আছে, এখানে যে আপনাকে যে ভিসাটা দিচ্ছে ওটা কি ভ্যালিড কিনা এটা আপনি চেক করতে পারবেন নিজে নিজে, এটা ফ্রি, কোনো টাকা পয়সা লাগে না। তো অনেকে এই জিনিসগুলো জানে না, যার কারণে এমনও আছে অনেকে বলতেছে ভিসা হচ্ছে বলে আপনার হচ্ছে একটা ফেক ডকুমেন্ট দিছে, দেওয়ার পরে হচ্ছে উনি হচ্ছে আজকে 2 মাস 3 মাস ধরে ঘুরতেছে, ওনার ভিসা হচ্ছে না। আমাদেরকে এমনও অনেকে পাঠাইছে, এটা চেক করে আমরা দেখাইছি এটার কোনো ডাটাই নেই, অর্থাৎ আপনার এটা ফেক, অর্থাৎ ভুয়া বানায় আপনাকে দিছে যে এটা বিশ্বাস করার জন্য যে ভিসা হচ্ছে। আসলে অ্যাকচুয়ালি এখন কখন কোনো ভিসাই হচ্ছে না, ঠিক আছে। তো আশা করা যাচ্ছে জানুয়ারি মাসে ভিসা ওপেন হওয়ার একটা সম্ভাবনা আছে, হয়তো বা এই মাসের পরেও একটা আপডেট দিতে পারে। শিওরলি কোনো কিছু বলা যাচ্ছে না, কারণ দুবাই সরকার তাদের সিস্টেমে টোটাল সিস্টেমটাকে ওরা আপডেট করছে, অনেক কিছু অ্যাড করছে, ভিসার প্রাইস এবং এগুলো প্রত্যেকটা জিনিসে ওরা আপডেট করছে, ঠিক আছে। এবং বিভিন্ন জিনিসগুলো ইউজার ফ্রেন্ডলি করতেছে ওরা, যেন একটা লোক সহজেই তাদের সেবাগুলো নিতে পারে, ঠিক আছে। তো আপনারা যারা ভিসার জন্য অপেক্ষা করছেন বা অনেক দিন ধরে যারা বাংলাদেশের বাইরে আছেন, তো তারা হচ্ছে আরও কিছুদিন একটু অপেক্ষা করেন। আপাতত আপনারা কোনো প্রকার লেনদেন থেকে চিন্তাভাবনা করে যাচাই বাছাই করে লেনদেন করবেন। আপনি কাকে দিচ্ছেন, কেন দিচ্ছেন, অবশ্যই আপনি দেখবেন। যারা বলতেছে আপনাকে ভিসা হচ্ছে করে দিবে, তাদের অ্যাড্রেস, অফিস অ্যাড্রেস, তারা কি, তাদের এজেন্সি অ্যাড্রেস কোথায়, এগুলো অবশ্যই যাচাই বাছাই করে আপনারা লেনদেন করবেন। তো বিষয় হচ্ছে আপনার টাকা, নিজের টাকা যখন অন্যজনের পকেটে চলে যাবে, এই টাকাটা ব্যাক করে আনতে একটু কষ্টকর, ঠিক আছে। তো সহজে কাউকে বিশ্বাস করবেন না, বিশ্বাস করেন, বিশ্বাস করাটা কোনো কিছু অন্যায় না, বাট আপনি যাচাই বাছাই করবেন। এখন তথ্য প্রযুক্তির যুগ, যেটা আপনি ইজিলি চাইলেই সহজে আপনি আপনার তথ্যটা যাচাই করতে পারবেন, ঠিক আছে। তো আপাতত আজকে এই পর্যন্তই। তো দুবাই যদি কোনো ভিসা আপডেট এবং হচ্ছে তাদের যদি কোনো নতুন আপডেট আসে, ভিসা কবে যদি ওপেন হয়ে যায়, আমরা অবশ্যই জানাই দিব। আমাদের পেজ আছে, আমাদের পেজে আপনারা কানেক্ট হতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন দিয়ে রাখবেন, তাহলে আপডেটটা আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর আমাদের পেজের সাথে কানেক্টেড থাকবেন। আর আমাদের অফিস হচ্ছে ডেরা দুবাই মুতিনা খেজুর পার্কের অপোজিট পাশেই, নেস্টো সুপার মার্কেট, এটার অপোজিট পাশেই। যে আপনাদের যদি কোনো visa, licence, ID related, Dubai related কোনো ইনফরমেশন, কোনো তথ্য যদি লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কোনো হেল্প লাগলে বা যদি কেউ ভিসা চেক করতে না পারেন, যদি ভিসা চেক করা দরকার হয়, এটা ফেক না জেনুইন, আমি অবশ্যই এখানে গভর্নমেন্টের লিঙ্কটা দিয়ে দিব কমেন্টে, ডিসক্রিপশন বক্সে, আপনারা এখান থেকে চেক করতে পারবেন। আর কীভাবে ভিসা চেক করে এটা অবশ্যই আমি আরেকদিন আরেকটা ভিডিওতে দেখাই দিব, আপনারা নিজেরা নিজেদের ভিসা চেক করতে পারবেন, ঠিক আছে। এই ভিসাটা ফেক, কোম্পানিটা ফেক না রিয়েল। এখন অনেকে বলতেছে যে ভিসা হচ্ছে বিভিন্ন কোম্পানির, আসলে এগুলা এই বড় বড় কোম্পানিগুলোর ভিসাগুলো প্রসেস হইতে অনেক দিন সময় লাগে, 3 থেকে 4 মাস সময় লেগে যায়। তো জানুয়ারিতে যখন ভিসা ওপেন হবে তখন আপনি ইজিলি ভিসা করতে পারবেন, তবে এটা শিওরলি বলা যাচ্ছে না এরা কবে ওপেন করবে। তো I hope ইনশাআল্লাহ ওপেন হয়ে যাবে, দোয়া করেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।